আমরা সাধারণত যাদের আর্থিক অবস্থা ভালো, যাদের অনেক টাকা পয়সা আছে, তাদের বড় লোক বলে থাকি। তাহলে ছোট লোক কারা? যাদের টাকা পয়সা নেই তারা? একদমই না। ছোট লোক চেনার পাঁচটি লক্ষণ বলবো। আপনি যদি এই পাঁচটি লক্ষণ জেনে যান তাহলে অনায়াসে বুঝে যাবেন ছোট লোক কারা। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না যেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক ছোট লোকের পাঁচটি লক্ষণ। নাম্বার এক, স্বার্থপর টাইপের হয়ে থাকে। হ্যাঁ, ছোট লোক মানুষ সব সময় স্বার্থপর হয়ে থাকে। তারা দেখবেন নিজের স্বার্থের জন্য যে কোনো কিছু করতে পারে। আর এই স্বার্থপর টাইপ লোকেরা নিজের স্বার্থের জন্য আপনার পিছে সারা দিন ঘুরতে রাজি আছে, কিন্তু যখনই তার স্বার্থ হাসিল হয়ে যাবে সে আপনাকে দুই টাকারও মূল্য দেবে না, সে আপনাকে চিনতেই পারবে না এমন ভাব নিয়ে ঘুরবে। আর যখন তার প্রয়োজন পড়বে আপনার পিছে এসে ঘুরঘুর করবে। স্বার্থপর লোকেরা নিজের স্বার্থ ছাড়া আর কিছুই বোঝে না। এই স্বার্থপর লোকেরাই হচ্ছে সবচেয়ে ছোট লোক টাইপের মানুষ। তাই স্বার্থপর লোকদের থেকে নিজেকে দূরে রাখুন, ভালো থাকবেন। নাম্বার দুই, কথায় আছে বিপদে পড়লে বন্ধুর পরিচয়। ছোট লোক মানুষেরা সব সময় বিপদ দেখলে কেটে পড়ে। হ্যাঁ, দেখবেন আপনার পাশে একজন বন্ধু সারাক্ষণ ঘুরঘুর করে আপনার সাথে সব সময় চলাফেরা করে, আপনাকে তার জান প্রাণ বলে আখ্যায়িত করে, কিন্তু বিপদ আসলে দেখবেন অনায়াসে চুপটি করে আপনার পাশ কেটে চলে যায়, আপনার সামনে আসে না। দেখবেন বিপদের সময় সে একদম গায়েব হয়ে যায়, মনে হয় সে জিন। এটাই হচ্ছে ছোট লোকের সবচেয়ে বড় লক্ষণ। হ্যাঁ, ছোট লোক টাইপের লোকেরা বিপদ দেখলে অনায়াসে কেটে পড়ে, এমন ভাব নিয়ে কেটে পড়ে যাতে তারা জানেই না যে আপনার বিপদ এসেছে। এইসব লোকদের থেকে সবসময় সাবধান থাকবেন, এরা খুবই বিপজ্জনক মানুষ। নাম্বার তিন, কুরুচি সম্পন্ন ব্যক্তি। ছোট লোক টাইপের লোকেরা সবসময় কুরুচি সম্পন্ন ব্যক্তি হয়ে থাকে। তারা সবসময় তাদের রুচিবোধ দিয়ে আপনাকে প্রকাশ করাবে যে সে একজন ছোট লোক মানুষ। তার নজর সব সময় ছোট দিকে যাবে, তার নজর সব সময় আজে বাজে জিনিসের দিকে যাবে, যেটা মানুষের রুচিতে আসে না সেই দিকে তার রুচি যাবে, কারণ সেটার দাম কম, হয়তো সেটার মূল্য কম, সেটা কেউ নিচ্ছে না, হয়তো সে সেটা বিনামূল্যে পাবে। তার রুচিবোধ একদমই জঘন্য। তাহলে আপনি বুঝতে পারবেন যে সে একজন ছোট লোক টাইপের মানুষ। নাম্বার চার, গুছিয়ে কথা বলতে পারে না এবং অন্যের সমালোচনা করে বেশি। ছোট লোক টাইপের মানুষেরা গুছিয়ে কথা বলতে জানে না, তারা তাদের মনে যা আসে তাই বলে দেয়। তাদের কথায় অন্য কেউ কষ্ট পাবে কিনা, আনন্দ পাবে কিনা, তারা সে একদমই চিন্তা করে না।
ছোট-লোক টাইপের মানুষেরা সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, নিজের মনে যা আসে তাই বলে দেয়। তারা অন্যের সমালোচনা করতে কখনো চিন্তা করে না। একটা মানুষের সমালোচনা করলে সে কষ্ট পাবেন কিনা সেটা সে কখনো চিন্তা করে না। একজন মানুষের ভালো মন্দ নিয়ে সবসময় সে সমালোচনা করতে থাকে অন্যের সাথে। এটা হচ্ছে ছোট লোকের একটি বড় লক্ষণ। ছোট লোকেরা সব সময় অন্যের সমালোচনা নিয়ে ব্যস্ত থাকে। ছোট লোক টাইপের মানুষেরা নিয়ে অন্যের সমালোচনা করে শান্তি পায়। তাই এই ছোট লোক টাইপের মানুষদের কাছ থেকে দূরে থাকাই শ্রেয়। নাম্বার পাঁচ, নিজেকে সব সময় বড় মনে করা। ছোট লোক টাইপের মানুষেরা সব সময় নিজেকে বড় মনে করে আর সামনের ব্যক্তিটিকে ছোট মনে করে। নিজেকে সব সময় সব জায়গায় বড়ভাবে উপস্থাপন করার চেষ্টা করে, নিজেকে নিয়ে প্রাউড ফিল করার চেষ্টা করে, নিজেকে নিয়ে অহংকার করার চেষ্টা করে। আদৌ তার সেই যোগ্যতা আছে কিনা সে কখনো তা বিচার করে না। অথচ সামনের ব্যক্তিটি যদি তার চেয়েও যোগ্যতা সম্পন্ন হয়ে থাকে তখনও সে তাকে কোনো পাত্তা দিতে চায় না, তাকে কোনো মূল্য দিতে চায় না, সম্মান দিতে চায় না। ছোট লোক টাইপের ব্যক্তিরা নিজেদেরকে সবচেয়ে বড় মনে করে, অহংকারী হয়। আর ছোট লোক টাইপের ব্যক্তিদের সবচেয়ে বড় লক্ষণ হচ্ছে তারা নিজেরা প্রচুর অহংকারী হয়। তারা নিজেদের নিয়ে প্রচুর অহংকার করে, গর্ববোধ করে, মনে করে তারা নিজেরা সব জানতার শমশের। তারা সব সময় নিজেদেরকে পণ্ডিত মনে করে। তাই এই ছোট লোক টাইপের লোকদের কাছ থেকে যত দূরে থাকা যায় ততই উত্তম। আপনি কি ছোট লোক চেনার এই পাঁচটি লক্ষণ সম্পর্কে জানতেন? যদি জানতেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদমই ভুলবে না যেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।